নতুনত্ব কেকের ডিজাইন চেষ্টা করা আমার কাছে খুবই একটা চ্যালেঞ্জের ব্যাপার। তেমনই ছিল আজকের এই কেকের ডিজাইনটা। আর সেটা যদি লাস্টে গিয়ে কেকের একটা সুন্দর লুক দেয় তাহলে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আজকের যেই কেকটা বানাচ্ছি এটা ছিল তিন পাউন্ডের ম্যাঙ্গো ফ্লেভার। অর্ডার দিয়েছিলেন আমারই এক স্যার, ওনার ছেলের জন্মদিন উপলক্ষে। স্যার আমাকে দুদিন আগে কেক নেবেন জানিয়েছিলেন, কিন্তু কীরকম কেকটা নেবেন সেরকম কোনো থিম আমাকে বলেননি। স্যারকে যখন এই কেকের আইডিয়াটা আমি দিই স্যারের ভীষণ ভালো লাগে, কিন্তু তখন কনফার্ম আমাকে কিছু জানাননি। অনেকটা দেরিতে জানানোয় আমার একটু অসুবিধা হয়েছে। এই কেকটা বানাতে গিয়ে আমি ভীষণ রকম প্রবলেমে পড়ি। রীতিমতো আমি কেকটা ক্যান্সেল করবো ঠিক করেছিলাম, শুধুমাত্র বাচ্চাটির কথা ভেবে আমি কেকটা ক্যান্সেল করতে পারিনি, কারণ বাচ্চাটির বায়না ছিল আমি রানী দাসের কেক ছাড়া আর কারোর কেক নেব না। যেহেতু আগের বছরের জন্মদিনের কেকটাও আমার থেকেই নিয়েছিলেন, একজন প্রফেশনাল বেকার হয়ে কখনোই একটা কেকের অর্ডার নিয়ে ক্যান্সেল করতে পারি না। গত দুদিন ধরে বাড়িতে কারেন্টের ভীষণ সমস্যা থাকায় আমি সিদ্ধান্ত নিয়েছিলাম কেকের অর্ডারটা ক্যান্সেল করে দেবো। সব সমস্যা পেরিয়ে কেকটা তৈরি করতে পেরে ভীষণ খুশি হয়েছি। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, বিশেষ করে তোমরা যারা থিম কেক নিতে চাইছো, প্লিজ তোমরা যতটা পারবে আমাকে আগে বলবে। কালকে কেকটা তোমাদের লাগবে, তোমরা আজকে সন্ধ্যায় জানাচ্ছ বা রাতে জানাচ্ছ, এরকম করলে তো এরকম থিম কেক হবে না। থিম কেক করতে গেলে কত রকম জিনিসপত্র লাগে, সবসময় সবটা অ্যাভেলেবেল তো নাও থাকতে পারে। তোমরা ইউনিক কেক চাইবে কিন্তু সময় দেবে না। আজকের এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা যারা কেক নিতে চাইছো তারা আমাকে একটু সময় থাকতে জানাও, তাহলে তাহলে কাজটা অনেকটা পারফেক্ট হয়। যাই হোক, রিসেন্ট কিছু মানুষের অনেক মন খারাপ হয়েছে, তার জন্য আমি ভীষণ দুঃখিত। আমি ইচ্ছে করে কেকের অর্ডার নিই না এমনটা কিন্তু নয়। তোমরা আমাকে অনেকে দিনের দিন কেক চাইছো, সেই অর্ডার না নিতে পারে অনেকের মন খারাপ হয়েছে, রাগ হয়েছে। এতে আমার কিচ্ছু করার নেই। তোমাদের যেমন মন খারাপ হয়েছে আমারও মন খারাপ হয়েছে। তোমাদেরও বুঝতে হবে যে আমাদের হোম বেকারদের কেক সবসময় রেডি হয়ে থাকে না, অর্ডার এলেই তবে আমরা সমস্তটা রেডি করি। যাই হোক, তোমরা সময় থাকতে অর্ডার দিও। আজকের এই কেকের ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।